চলুন জেনে নেওয়া যাক এশিয়া কাপ শুরুর পর থেকে আজ পর্যন্ত কে কতবার এশিয়া কাপ জিতেছে সেই লিস্টগুলো আজকে দেখা যাক। উনিশশো চুরাশি সাল থেকে এশিয়া কাপ শুরুর পর থেকে india প্রথমবার, উনিশশো ছিয়াশি সালে Sri Lanka, উনিশশো অষ্টআশি সালে india, উনিশশো একানব্বই নব্বই একানব্বই সালে আবার india, উনিশশো পঁচানব্বই সালে আবার india, মাঝখানে চার বছর এশিয়া কাপ বন্ধ ছিল। উনিশশো সাতানব্বই সালে আবার Sri Lanka, দুই বছর পর পর তখন হইতে লাগলো। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার সালে এসে আবার Pakistan, দুই হাজার তারপর আবার চার বছর বন্ধ ছিল, চার বছর পরে এশিয়া কাপ দুই হাজার চার সালে আবার Sri Lanka, দুই হাজার সাত থেকে দুই হাজার আট চার বছর পর আবার, তখন আবার দুই হাজার আট সালে Sri Lanka জিতেছিল, পরপর দুইবার Sri Lanka জিতেছে। দুই হাজার দশ সালে আবার india, দুই হাজার বারো সালে আবার Pakistan, দুই হাজার চোদ্দো সালে দেখুন আবার Sri Lanka, দুই হাজার ষোলো সালে india, দুই হাজার আঠারো সালে আবার india. india দেখুন পরপর দুইবার জিতেছে। আমার মনে হয় india সব থেকে এশিয়া কাপ বেশি জিতেছে। দুই হাজার আঠারো সালের পরে দুই হাজার বাইশ সালে আবার এশিয়া কাপে Sri Lanka জিতেছিল। মাঝখানে কোভিডের কারণে মাঝখানে দুই হাজার বিশ সালে এশিয়া কাপটি হয় নাই। দুই হাজার বাইশ সালে এসে আবার Sri Lanka এশিয়া কাপ জিতেছিল। এবার দেখা যাক দুই হাজার চব্বিশ সালে এসে কোন দলটি জিতে। কমেন্টে আপনার মতামতটি জানিয়ে যাবেন।